আমরা এখন যাচ্ছি sonajhuri haat. আমি, তারপরে আমার ভাগ্নি, আমার দাদা, তিনজন মিলে এখন যাচ্ছি। তো আপনাদেরকে এখন ঘুরে দেখাবো ওইখানে পৌঁছে, ঠিক আছে?
এখন আমরা sonajhuri haat পৌঁছে গেছি, তো আপনারা দেখতে থাকুন, আপনাদের পুরোটাই ঘুরে দেখাবো। দেখুন কি সুন্দর সুন্দর sharee. তো এই কালেকশনগুলো আমার দেখে বেশ ভালো লাগছিল। তো মানে কোনটা রেখে যে কোনটা নেবো আমি বুঝতেই পারছিলাম না, মানে এত সুন্দর কালেকশনগুলো ছিল।
sonajhuri হাটে চলে এসেছি। এত জিনিস, মানে কোনটা রেখে যে কোনটা নেবো খুঁজে পাচ্ছি না, বুঝতেও পারছি না। মানে এত সবগুলোই পছন্দ হয়ে যাচ্ছে, কোনটা রেখে যে কোনটা নেবো খুঁজে পাচ্ছি না। আর
এখানে খুব সুন্দর সুন্দর হাতে তৈরি করা জিনিসপত্র আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দরই এখানকার জিনিসগুলো, তো আমার তো বেশ খুব ভালোই লাগে। আপনারা যারা যারা sonajhuri হাটে এসছেন তারা তারা তো আপনারা সবাই দেখেছেন, আপনারা সবাই জানেন, নতুন করে কিছু বলার নেই। তো আমার sonajhuri haat আমি যতবারই আসি ততবারই আমার খুব সুন্দর লাগে। তো আমার প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা জিনিস এত ভালো লাগে, মানে স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড জিনিস আর খুব পছন্দেরও হয়, মানে খুব সুন্দর সুন্দর জিনিস। তো আমি sonajhuri হাটের থেকে আগেও অনেক কিছু নিয়েছি, যতবার এসেছি ততবার কিছু না কিছু কিনে নিয়ে গেছি, এবারে এসেও আমি নিয়েছি। তো আপনারা দেখতে থাকুন। তো এই যে চলে এসেছি একটা blouse এর দোকানে blouse দেখতে। তো আমার খুব ইচ্ছে ছিল যে এখান থেকে আমি একটা blouse কিনবো। তো এর আগে আমি কোনোদিন blouse কিনিনি, kurti কিনেছি অনেকবারই, কিন্তু blouse টা কেনা হয়নি। তো এবারে ইচ্ছে ছিল একটা blouse কিনবো। তো একটু blouse গুলো একটু দেখছিলাম কেমন ছিল, বেশ সুন্দর সুন্দর blouse ছিল, তার মধ্যে আমি একটা চুজ করে নিয়েছি। তো আপনারাও দেখুন, blouse গুলো খুবই সুন্দর, ইউনিক ডিজাইন আর ইউনিক কালার।
এই যে আমি একটা শাড়ির দোকানে চলে এসেছি। তো রেড আর হোয়াইট কালারের কম্বিনেশন আছে। তো এটা পুজোর জন্য পারফেক্ট sharee বলতে গেলে। অষ্টমী সকালে যদি আপনারা পরেন সত্যি খুবই সুন্দর লাগবে। তো শাড়িটা বেশ সুন্দর লাগছিল। এটা চিকনকারির ওপরে রেড কালারের কাপড় দিয়ে এটাকে বেশ সুন্দর করে করা আছে, মানে জাস্ট মানে দেখতে খুবই ভালো লাগছিল। তো আমি অনেকক্ষণ ধরে শাড়িটা দেখছিলাম, তো বেশ ভালো লাগছিল। পুজোর জন্য পারফেক্ট একটা sharee. তো আপনারা কমেন্ট করে জানান আপনাদের কাদের কাদের পুজোর বাজার শুরু হয়ে গেছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কে পুজোর বাজার শুরু অলরেডি করে ফেলেছেন। এখানে হ্যান্ডমেড jewelry গুলো সত্যি খুব অপূর্ব দেখতে। তো তার মধ্যে আমি একটা মানে কি বলবো হাতেরই ব্রেসলেট, চুড়ি বা কিছু বলতে পারেন আপনারা। তো দাম জিজ্ঞেস করে নিলাম, তো 50 টাকা বললো। তো বেশ সুন্দরই ছিল jewelry গুলো, হ্যান্ডমেড jewelry বেশ এমনিতেই দেখতে খুবই সুন্দর লাগে। রেড কালার শাড়িটা দেখুন কি সুন্দর দেখতে। তো আমার শাড়িটা দেখে সত্যি খুব পছন্দ হয়ে গেছে। তো দেখুন এখানে আদিবাসীরা নাচ করছে, কি সুন্দর লাগছে, কি অপূর্ব নাচছে ওনারা, মানে বেশ দেখতে বেশ ভালো লাগে। আর মাথায় করে কিভাবে যে রয়েছে, আমরা হলে হয়তো পারতামই না, তো ওরাই শুধু পারবে, ওদের দ্বারাই সম্ভব এইভাবে মাথায় করে তারপরে নাচাটা।
এখানে যে ব্ল্যাক কালারের kurti টা দেখাচ্ছিল খুবই সুন্দর লাগছিল দেখতে। তো এখানে যতগুলো kurti ছিল খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল kurti. তো তার মধ্যে শাড়ির দোকানে চলে এসেছি, আমি দেখছি কোনটা ভালো লাগছে, ব্ল্যাকটা না রেডটা। আমি সেটাই দেখাচ্ছিলাম দাদাকে যে আমি কোনটা নেব। তার মধ্যে একটা আয়না দেখতে পেয়েছি, আয়নাটা দেখে তো সত্যি খুব ভালো লাগছে, খুবই সুন্দর। এইখানে ঘুরে আর মানে শেষ করা যাবে না, মানে যেটা দেখি সেটাই শুধু নিতে ইচ্ছে করবে। তো একটা দোকানে গেলে মানে হয় না, প্রত্যেকটা দোকানেই ঢুকতে মন চায়, মানে প্রত্যেকটা কালেকশন দেখতে এত ভালো লাগে আর কি। কিনি বা না কিনি দেখতে তো বেশ ভালোই লাগে, কেনা তো আছেই কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগে। এখানে ল্যাম্পগুলো দেখুন কি সুন্দর দেখতে, কি অপূর্ব ডিজাইন করেছে, মানে বেশ ভালো লাগছিল দেখতে। মানে এত সুন্দর সুন্দর কালেকশন, আমি যত দেখি তত আমি মুগ্ধ হয়ে যাই, এত ভালো লাগে দেখতে।
এখানে দোকানে দাদাটা লজ্জা পেয়ে গেছে, দাদা ভিডিও করছে বলে, ও তো হেসেই দিয়েছে। এই যে আমি আবার আর একটা blouse এর দোকানে দাঁড়িয়ে গেছি blouse দেখতে। তো প্রত্যেকটা কালেকশনই খুব সুন্দর ছিল, তার মধ্যে একটা কালেকশন বলছিল এটা নতুন বেরিয়েছে, খুব ইউনিক কালেকশন, এটা নিতে পারো, আমাকে কাকু বলছে। তো আমি বলছি না, ওটা নেবো না, ওটা ভালো লাগছে না আমার। তো আমার এই হাতে যে blouse টা দেখতে পাচ্ছেন, এই blouse টা বারবার দেখছিলাম তো কেমন লাগবে, তো সেটাই ভাবছি যে নেবো কি নেবো না। তো তার মধ্যে সন্ধ্যা হয়ে গেছে, এখন দোকানদাররা সবাই এখন গুটিয়ে পাটিয়ে নেবে। তো এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আমরাও রওনা হব, তারাও রওনা হবে। তো অনেক তো ঘোরাঘুরি হলো, এরপরে তো পেট পুজোটা করতে হবে তো নাকি বলুন? শুধু ঘোরাঘুরি করলে তো হবে না, খাওয়াটাও তো আছে সঙ্গে।
প্রচণ্ড গরম, ঘুরে ঘুরে হাঁপিয়ে গেছি, তাই এখন একটু আইসক্রিম খাচ্ছি পেটটা ঠান্ডা করার জন্য, শরীরটা ঠান্ডা করার জন্য। আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাবো। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।